নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, আজকে যে সজনা পাতা তুলতে এসেছি, সজনা পাতায় তো শোঁয়াপোক থাকে, পাতাগুলো দেখে তুলতে হবে, শোঁয়াপোক যাতে না থাকে সেই পাতাগুলো তুলে নেব। আমার বেশি লাগবে না, অল্প একটু লাগবে। বন্ধুরা দেখো, শাকগুলো এই যে পেড়ে নিয়েছি, খুব বেশি না, ভালো ভালো পাতা দেখে আমি তুলে নিয়েছি। এখন তো বর্ষাকালে সজনা পাতায় পোকা থাকে। বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, সাবস্ক্রাইবার করে পাশে থাকবে। চলো এখন শাকগুলো বেছে নেব। বন্ধুরা দেখো, শাকটা আমি রান্না করার জন্য কড়া বসিয়ে দিয়েছি। এই যে শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, সজনা শাক। আর সজনা শাকের সাথে আলু দিয়ে আমি আজকে ভাজা করব। ছোট ছোট করে চচ্চড়ি যেমন আলু কাটি সেই রকম কেটে নিয়েছি। এবার চলো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার অল্প একটু জিরা দিচ্ছি, গোটা জিরা। জিরাটা একটু ভেজে নেব। এবার আলুগুলো যে কেটে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু চাপা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে দেখি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখো অনেকটা আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার সজনা শাকগুলো আলুর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা দেখো, এই শাকগুলো দেখতে যেমন অনেকটা লাগছে, কিন্তু চাপা দিয়ে যখন আমি সিদ্ধ করব একদম কমে যাবে। একটু আমি অল্প করে জল দেব, খুব বেশি না, অল্প একটু। 2-1 মিনিট চাপা দিয়ে সিদ্ধ করে নেব শাকটাকে। দেখো শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নুন দেবো। প্রথমে যদি আমি নুন দিতাম তাহলে আমি বুঝতে পারতাম না কেন শাকটা অনেকটা কিন্তু কমে গেছে। এখন অল্প আমার একটু নুন লাগবে, অল্প একটু নুন দিচ্ছি। হলুদ গুঁড়ো। বন্ধুরা যারা এইভাবে শাক খাওনি একবার বাড়িতে রান্না করে খাবে। শাক তো সজনা শাক অনেকে পছন্দ করেনি, এইভাবে আলু দিয়ে যদি শাক ভাজা খাওয়া যায় খেতে খুব ভালো লাগে। দেখো এবার মাঝখানটা আমি একটু ফাঁক করে পেঁয়াজ আর এই শাকের মধ্যে একটু রসুন দিয়ে ভাজা করব। একটু ফাঁক করে দিচ্ছি মাঝখানটা।
অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, কেন আগে থেকে আমি তেল দিয়েছি, শুধু পেঁয়াজটা ভাজার জন্য অল্প একটু তেল দিচ্ছি। কাঁচা লঙ্কা দুটো কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর রসুনকে থেঁতা করে রেখেছিলাম, 2-3 কোয়া, বেশি না, অল্প একটু 2-3 কোয়া রসুন দিলাম। এরকম মাঝখানে এরকম নেড়ে চেড়ে ভেজে নেবো। দেখো, রসুনটা আমি হাফ ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটাও মাঝখানে এরকম হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না, আধ ভাজা করে ভেজে নেবো। দেখো, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার শাক আলু একসাথে মিক্সড করে নিচ্ছি। বন্ধুরা দেখো, শাক ভাজাটা দেখতে কত সুন্দর লাগছে। আমরা তো এইভাবে শাককে খাই। কারা কারা এইভাবে শাক খেয়েছো বন্ধুরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা দেখো, শাকটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। কত সুন্দর শাকটা, আমার তো খুব দেখতে ভালো লাগছে, খেতেও ভালো লাগে। সজনা শাক একটু খসখস করে, কিন্তু আলু দিয়ে যদি আমরা এইভাবে বানিয়ে খাই খুব মজা লাগে খেতে। চলো এবার শাকটা আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, আজকে আমি সজনা শাককে আলু দিয়ে ভেজেছি। অনেকে হয়তো শুধু সজনা শাক ভাজা খায়, সজনা শাক ভাজা সত্যি কথাই খেলে একটু খসখস করে, কিন্তু আলু দিয়ে যদি বানিয়ে খাই সজনা শাক ভাজা খেতে খুব ভালো লাগে। সেই জন্য আজকে আলু দিয়ে বানালাম আর বন্ধুদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আশা করছি এই ভিডিওটা সবার ভালো লাগবে। চলো আজকের মতো এতটুকু, আবার একটা কালকে নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।